আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আপনাদের অনেকের অনুরোধে যে ভাই আমাদেরকে কৃষি সম্পর্কে কিছু ভিডিও দেন, সেই অনুরোধে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রথমত কৃষি সম্পর্কে ভিডিও দিতে গেলে সবচেয়ে লাভবান বা লাভজনক যে আবাদের কথা বলতে হয় সেটা হলো পটল। আপনার এই পটল গাছ কীভাবে আপনার রোপণ করতে হয়, কীভাবে আপনার পটল চাষ করে লাভবান হওয়া যায়, সব কিছু আমার এই পেজ থেকে জানতে পারবেন বা আমার এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন। অবশ্যই আপনারা আমার পেজটা ফলো করবেন। তা যাই হোক, আপনাদের মাঝে আমি দেখাবো কীভাবে পটল চাষ করতে হয়, কীভাবে পটলের চাষ করতে হয়। দেখেন এই পটল গাছে এই যে ডুগা, আপনার এই যে ডুগাগুলো আছে, এই ডুগাগুলো এই যে নিচে এরকমভাবে আপনারা যেহেতু প্রথমেই চাষ চারা শুরু করবেন, চাষ করবেন, সেহেতু আপনার নিজের ভুঁইতে যেহেতু লাগাবেন, প্রথম এরম নতুন ভুঁই ট্র্যাক্টর দিয়ে আপনার ভুঁইটা পরিষ্কার করতে হবে, মানে চষতে হবে, দুই চার দিয়ে মাটি ঝুরঝুরে করে বা ভুঁইতে সেচ দিতে হবে। দেওয়ার পরে ভুঁইতে সেচ দেওয়ার আগে এরম পিলি করে সুতো দিয়ে সুন্দর করে সোজা করে পিলি করতে হবে, যেটা আমি করছি। দেখেন পিলি করার পরে অনেকে পিলি উঁচু করে নিচে করে, এটা আপনার ই অনুযায়ী। তবে এরম মিডিয়াম পিলি করলে বা ই করলে আপনার পটল গাছ ভালো জোর করে বা পটল গাছ সারে ভালো অ্যাকশন করে বা কাজ করে, সারে ভালো কাজ করে যেটা বলে। এই যে দেখেন সারে অতিরিক্ত কাজ করে এরকম হলে। তা আপনারা তারপরে আপনারা এরকম পিলি করার পরে সেচ দিয়ে দেবেন। দেওয়ার পরে এবারে আপনারা যে ভুঁই থেকে আপনার পটল গাছগুলো নিয়েছেন, যার ভুঁই থেকে যে এরকম নিচে গোড়া থেকে এই পটল গাছগুলো, এই যে এই লতাটা, এই লতাটা কাটিয়ে নিয়ে যাবেন। নিয়ে এসে বাড়ি এনে কীভাবে কী করতে হয় সেটাও আমি দেখা যাচ্ছি। এই যে বাড়ি এনে এটাকে আপনার প্রথমে এই যে গিরে, এই যে গিরে দেখছেন, হুম, এই গিরে এই কাউসি দিয়ে আমি আপনাকে দেখাই। এই গিরে এক দুই তিন গিরে আছে দেখেন, এই যে তিনটে গিরে দেখছেন, এই যে তিনটে গিরে, তিনটে গিরের এই মাঝখান থেকে এটা কাটতে হবে। মাঝখান থেকে কাটার পরে এই যে মাঝখান থেকে কাটার পরে ভাই এই যে অনেকেই এই এটা ব্যাকা করে এরা মাটির তলে দুইভাবে পুঁতে দেয়। এই যে দিলাম দেখাচ্ছি, এই দুই গিরে, এই দুই গিরে আপনার মাটির তলে থাকবে, এই একটা গিরে আপনার উপরে থাকবে। আবার অনেকেই সোজাসুজি দুটো গিরে পুঁতে দিয়ে একটা গিরে এরা এরকম করে পুঁতে দিয়ে, এরকম করে পুঁতে দিয়ে আপনার একটা গিরে বাইরে রাখবে। এইভাবে রাখার পরে কিছুদিন পরে এই গিরে থেকে আপনাদেরকে পটলের উদি ছাড়বে বা পটলে আপনার ডুগা ছাড়বে। এই ডুগা ছাড়ার পরে দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনার মাটি যদি জো হয়ে যায় আবার আপনাকে সেচ দিতে হবে। সেচ দেওয়ার পরে